প্রতি বছর পনেরোই আগস্টের পরের দিন পাগলটাকে দেখা যায় এ গলিতে ও গদিতে এ রাস্তায় ও রাস্তায় এ মোড়ে ও মোড়ে ডাস্টবিনের পাশে নর্দমার ধারে সকাল থেকে রাত পর্যন্ত চষে বেড়ায় শহরের একানা থেকে সে কানা কাঁধে বস্তা নিয়ে সকালবেলা কৌতূহলবশত জিজ্ঞাসা করেছিলাম তোমার নাম কি। বলেছিল ক্ষুদিরাম দুপুরে দেখলাম পোস্ট অফিসের সামনে ডাস্টবিনে হাত ঢুকিয়ে কী সব খুঁজছে বললাম কি খুঁজছ ক্ষুদিরাম উত্তর দিল আমি ক্ষুদিরাম নই প্রফুল্ল চাকি অবাক হলাম বিকালে আবার দেখা বললাম প্রফুল্ল চাকি চা খাবে ও বলল আমার নাম কানাইলাল এবার বিস্ময় সন্ধের মুখে বড় রাস্তার মোড়ে জটলা দেখে থমকে দাঁড়ালাম জিজ্ঞাসা করলাম কি হয়েছে ভিড়ের থেকে একজন বলল একটা চোর ধরা পড়েছে ভিড় ঠেলে এগিয়ে গিয়ে দেখলাম ল্যাম্পপোস্টে বাধা সকালের ক্ষুদিরাম দুপুরের প্রফুল্ল চাকি বিকালের কানাই লাল পাশে মাল বোঝাই বস্তা যা ছিল সকালে খালি একজন বলল ওই বস্তায় আছে চুরি করা জিনিস খটকা লাগলো জিজ্ঞাসা করলাম চুরি করেছো ও নির্বিকার কোনো উত্তর দিল না আমি বস্তার মুখের বাঁধন খুলে মাটিতে ঢেলে দিলাম বেরোলো ছেঁড়া ফাটা দুমরানো, মোচরানো প্লাস্টিকের ও কাগজের যত জাতীয় পতাকা রাস্তা ডাস্টবিন নর্দমা থেকে কুড়িয়ে বস্তায় ভরেছে মুহূর্তে ভিড় অদৃশ্য হল চোখ ভরা জল নিয়ে বাথন খুলে দিলাম পাগলের আমার মুখের দিকে তাকালো একবার তারপর মৃদুস্বরে বলল যেন কেউ পা দিয়ে মারিয়ে না যায় তাই তারপর আবার পতাকাগুলো বস্তায় ভরে নিয়ে চলে গেল দূর থেকে দূরে আমি দাঁড়িয়ে রইলাম স্থানুর মতো অপার বিস্ময় আর যন্ত্রণা বুকে নিয়ে নমস্কার বয়স্ক লোকের আড্ডার আসর শুধুমাত্র পঞ্চাশ প্লাসদের জন্য একটি যে গ্রুপ আছে আমি এই গ্রুপের একজন সদস্য সেইখানে সঞ্জীব ভদ্র বলে এক ভদ্রলোক এই লেখাটি পোস্ট করেছেন উনিও কোনো এক জায়গা থেকে হয়তো সংগ্রহ করেছেন আমার খুব ভালো লাগলো লেখাটা যাই হোক এই পোস্টে লাইক নয় আপনাদের কাছ থেকে একটাই অনুরোধ যে জাতীয় পতাকা রাস্তায় পড়ে থাকলে ওটা দেখে চলে যাবেন না জাতীয় পতাকাটা তুলে ভালো একটা নির্দিষ্ট জায়গায় রাখবেন আরও একবার নমস্কার